เลย โอ้โหเฮียพ่อย โอ้
বাস্তবতা কখনো কখনো কল্পনাকেও হার মানায়, আমি এই কথাটা প্রায়ই বলি। এই যে অনূর্ধ্ব বিশ উইমেন্স এশিয়ান কাপের বাছাই পর্ব চলছে, এই বাছাই পর্ব যখন শুরু হলো তখন কি আমরা চিন্তা করেছিলাম বা ভেবেছিলাম যে দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দল যে গ্রুপে আছে আমাদের গ্রুপে, এই গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে বাংলাদেশ? এটা হয়তো ভাবিনি, কিন্তু বাস্তবতা কিন্তু সেটাই। এখন দুই ম্যাচ করে খেলেছে প্রত্যেকটা দল এবং দুই ম্যাচ শেষে বাংলাদেশ এখন দক্ষিণ কোরিয়াকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। বাংলাদেশ এবং পূর্ব তিমুরের ম্যাচ শেষেও আমি বলেছিলাম যে বাংলাদেশ বেস্ট রানার্স আপ হিসেবে যাওয়ার একটা ভালো চান্স তৈরি হলো। আমার কাছে এখন আর ওই ভাবনাটা না, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই যাবে এবং যাওয়ার যোগ্যতাটা বাংলাদেশের আছে। কারণ এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার সাথে আমরা যে কোনো ব্যবধানে ড্র করতে পারলেই কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই আগামী বছর এএফসি অনূর্ধ্ব বিশ উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বে খেলবে বাংলাদেশ, যেটা আগামী বছর হবে থাইল্যান্ডে। এবং এটা যে খুব সম্ভব, মানে অসম্ভব কিছু না, একটু আপনারা চিন্তা করলে যে গত দুই ম্যাচের দুটি দলের বাংলাদেশ এবং দক্ষিণ কোরিয়ার পারফরমেন্স আপনারা একটু চোখ বুলালেই দেখতে পারবেন যেটা খুব করেই সম্ভব। এখন সর্বশেষ ম্যাচে যেটা দক্ষিণ কোরিয়া এবং লাওসের হলো, লাওস অতি মাত্রায় রক্ষণাত্মক ফুটবল খেলেছে, এখানে মানে অসম্ভব রকম প্রায় এগারো জনই ডিফেন্স করেছে, কিন্তু অতটা রক্ষণাত্মক মানে ফুটবল হয়তো বাংলাদেশ খেলবে না। বাংলাদেশ কোচে পিটার বাটলারের যে কৌশল খানিকটা আক্রমণাত্মক বা নিজেরা গোল করার চেষ্টা করবে, মানে অত বেশি রক্ষণাত্মক ঢঙে যাবে না, কৌশলে যাবে না। এই কারণে যদি না যায় তখন কিন্তু ওই ফাঁক ফোকরটাই হয়তো দক্ষিণ কোরিয়া কাজে লাগাতে পারে। কিন্তু এইখানে আমার এটা ব্যক্তিগত মতামত, আমার সাথে একমত নাও হতে পারেন অনেকে, সেটা হচ্ছে যে যদি এমন হয় যে ষাট পঁয়ষট্টি কিংবা সত্তর মিনিট পর্যন্ত বাংলাদেশ গোল বের করতে পারেনি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে শেষ ম্যাচে, যেটা দশ তারিখে হবে, যদি গোল বের করতে এই সময় পর্যন্ত না পারে তাহলে বাকি সময়টা রক্ষণাত্মক কৌশলেই যাওয়া উচিত, বা শুরু থেকেই যে হ্যাঁ আমি পারলে গোল করব, না পারলে গোল খাবো না, এই যে এইরকম একটা কৌশলে যদি যাওয়া যায় তাহলে কিন্তু, কারণ আমাদের এখন গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়াটাই মূল লক্ষ্য হওয়া উচিত। এবং বাংলাদেশের এই দলটার যে সেই সক্ষমতা আছে, এটা যে একটা ব্যালেন্স দল, সেটা তো দুই ম্যাচে আসলে প্রমাণ হয়েছে। মানে গোল মেশিন হয়ে গেছে, কোনো ম্যাচে সাগরিকা গোল পাচ্ছে, কোনো ম্যাচে কৃষ্ণা গোল পাচ্ছে, মুনকি আছে, সবকিছু মিলে এই যে টিমের যে আবহটা, টিমের যে মানসিক অবস্থা, আমি টিমের ভেতরে যারা আছে দু একজনের সাথে কথা বলে যেটা জেনেছি যে আসলে মানসিকভাবে তারা এখন ড্র না, দক্ষিণ কোরিয়াকে হারিয়েই বাংলাদেশ পরের রাউন্ডে যেতে চায়। এবং সেটা যদি হয়, জাতীয় দল যেটা ইতিহাস করেছে মিয়ানমারে, একইভাবে কিন্তু এই লাওসের মাটিতে আবার অনূর্ধ্ব বিশ দল সেই ইতিহাস রচনা করবে। এখন দেখা যাক, সবকিছু মিলে আসলে আমাদের আলটিমেট লক্ষ্য তো এখন এশিয়ান কাপে যদি ভালো করা যায় জাতীয় দল, সেটা বিশ্বকাপে হতে পারে, অলিম্পিকে খেলার যোগ্যতা করার অর্জন করার যে হাতছানি, সেই ব্যাপারগুলো, মানে তখন তো শুধুমাত্র জাতীয় দল জাতীয় দল না, এখান থেকে অনূর্ধ্ব বিশ বলেন সতেরো বলেন যারা আছে সব জায়গা মানে সবগুলো দল থেকেই বেটার খেলোয়াড়দের নিয়ে মানে মূল জাতীয় দলটা গঠন হবে। সঙ্গে আমার আর একটা পরামর্শ, যেটা অভিজ্ঞ খেলোয়াড় যারা দলের বাইরে আছে, সেটা সানজিদা বলেন, কৃষ্ণা বলেন, সাবিনা বলেন, মাসুরা বলেন, এই চারজনকেও যদি আসলে বিবেচনায় রেখে এশিয়ান কাপের জন্য দলটা গঠন করা হয়, তখন কিন্তু এই যে বিশের খেলোয়াড়, জাতীয় দলের এখন যারা আছে বা দলের বাইরে যারা আছে, সবকিছু মিলে একটা অসাধারণ দল হলে, সাথে প্রস্তুতিটা আমাদের ভালো হলে, আমাদের মেয়েদের ফুটবলের যে অগ্রযাত্রা বা মেয়েদের ফুটবলের যে নতুন যাত্রা শুরু হয়েছে, এটা যে কোথায় গিয়ে থামবে সেটা দেখার অপেক্ষায় রইলাম। দেখা যাক। তার আগে আগামী দশ তারিখে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ ড্র করবে না জিতবে সেই অপেক্ষাতে আমার ধারণা আমার মতো আপনারা সবাই। দেখা যাক কি হয় ওই ম্যাচে।